আজ আমার বাসর রাত ভিনদেশি প্রেমিক জার্মানি ছেলের সাথে। ভিনদেশি ছেলের সাথে বাসর রাতে কিভাবে কথা বলে, কিভাবে শারীরিক সম্পর্ক করে, মানে কিভাবে সেক্স করে, এগুলো আমি বুঝতে পারতেছি না। কিভাবে তার সাথে কথা শুরু করব। আসল কথা হলো, বাংলাদেশের ছেলেদের সাথে বাসর রাত হলে অনেক আবেগ নিয়ে কথা হয়, অনেক সমাজ ফিউচার নিয়ে কথা হয়, বিস্তারিত অনেক বিষয় নিয়ে বাঙালি ছেলে মেয়েদের মাঝে কথা হয়ে থাকে। কিন্তু হচ্ছে জার্মানি দেশের ছেলে ভিনদেশি এক পুরুষ, তো এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই। যাই হোক, আমি বাঙালি মেয়েদের মতো বসেছিলাম। কিছুক্ষণ পরে ও ওয়াশরুম থেকে বের হয়ে আসলো। বাসর ঘরের ভিতরে ঢুকে আমাকে হাই বলল। আমি তখন কিছুটা নার্ভাস ছিলাম। ও আমাকে জিজ্ঞাসা করতেছে, এখন আমরা কি করব? I what do you do now? আমি তখন বললাম, তোমাদের এমন রাতে কি করা হয়? ও হাসি দিল। আসলে আমরা দুজনই ভিডিও কলে নিজেদের শরীর দেখাদেখি করেছিলাম, বাট সামনাসামনি অন্যরকম ফিল হচ্ছিল এই মুহূর্তে। ও কি করলো, ওর হাতের মোবাইল বের করে আমাকে ওদের দেশের একটি ভিডিও দেখালো। আমি ওটা দেখে অনেক লজ্জা পাচ্ছিলাম। আমি তখন ওকে জিজ্ঞাসা করলাম, এখন আমরা কি এটা করব এভাবে? ও তখন বলল, ইয়েস I do it. আমি ওর কথা শুনে চুপ করে বসেছিলাম। আমার ভয় লাগছিল, কেননা আমি এর আগে ভিডিও দেখেছি বিদেশি ইউরোপিয়ান ছেলেরা অনেকক্ষণ সেক্স করে। আমি কি ওর সাথে পেরে উঠবো ওরকম চিন্তা করে আমার খুব ভয় হচ্ছিল। পরক্ষণে ও আমাকে কাপড় চোপড় খুলতে বলল। ওর কথা মতো আমি পুরো শাড়িটা খুলে ফেললাম, কিন্তু আমার ভেতরে এক ধরনের উদাসীনতা কাজ করছিল। তারপর ও আমাকে জড়িয়ে ধরে, তারপর আমরা দুজনে একসাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যাই। বিশ্বাস করবেন, আমি বলতে বাধ্য হচ্ছি, ওর ওটা অনেক বড় ছিল, খুব পাচ্ছিলাম। আমাদের মধ্যে অনেকক্ষণ শারীরিক সম্পর্ক হলো, যা আমি শারীরিকভাবে অনেক পাচ্ছিলাম। আমি অনেক ক্লান্ত হয়ে গেলাম। এক সময় আমি ওকে থামতে বললাম। আমি বললাম, আমি নতুন, তাই আমি আর পারছি না মেলামেশা করতে। সরি, আমি দূষিত ভাষা ইউজ করলাম, আমাকে আপনারা মাফ করবেন। গল্পটি এরকম না বোঝালে এই গল্পটি পূর্ণতা পাবে না। যাই হোক, ওর সাথে শারীরিক সম্পর্ক করার পর শারীরিকভাবে আমি ভীষণ অসুস্থ ছিলাম। ও আবারও আমাকে খুব চাইতেছিল, আমাকে জড়াজড়ি করছিল শারীরিক সম্পর্ক করার জন্য, কিন্তু আমি ওকে বললাম, আমি কিছুটা অসুস্থ, আমি সুস্থ হই আবার হবে, কেননা এটা তোমার সাথে আমার প্রথম শারীরিক সম্পর্ক। ওকে আমি এমনটা বুঝিয়েছি। পরের দিন রাতে ওর সাথে ঘুমিয়েছিলাম। এটা আমার বাসর রাতের পরের দিনের কথা বলতেছি। যেহেতু ও আর আমি বাসায় যাইনি, গোপনে বিয়ে করেছি, আবার হোটেলে উঠেছি, সেহেতু ওখানে আমি আর ও ছাড়া আর কেউই ছিল না। পরের দিন ও আমাকে খুব জড়াজড়ির কারণে আবারও ওর সাথে আমার সম্পর্ক হলো। আগের তুলনায় এবার একটু কম পাচ্ছিলাম, তাও ছিলাম, কিন্তু এবার ওকে আর না করিনি। অনেকক্ষণ শারীরিক সম্পর্ক করার পর ও নিজ থেকে সরে গেল, বাকিটা বুঝে নিবেন। কিন্তু আমি অনেক ব্যথায় জর্জরিত ছিলাম। মনে মনে ভাবতেছি, এ আমি কাকে বিয়ে করলাম, এ তো আমাকে ফেলবে। এরপর আমাদের ভিতর আরো দুইবার একদিনেই শারীরিক সম্পর্ক হলো। বিয়ের তৃতীয় দিনে আমার বাবা মা আসলো আমাদের সাথে দেখা করতে এবং হ্যারি আমাকে জার্মানি নিয়ে যেতে চাচ্ছে।
এই ব্যাপারে কথাবার্তা হচ্ছিল আমাদের নিজেদের ফ্যামিলির ভেতরে। কিন্তু তখন আমি জার্মানি যেতে রেডি ছিলাম না। পরে হ্যারিকে বুঝিয়ে আমি বাংলাদেশে রয়ে গিয়েছিলাম, বলেছিলাম তুমি এখন যাও, আমি এক মাস পরে পাসপোর্ট বা অন্যান্য কিছু রেডি করে পরে আমি জার্মানিতে যাব। হ্যারি তখন চলে যায়, আমি বাংলাদেশে রয়ে গেলাম, আমাদের নিজেদের বাড়িতে চলে গেলাম হ্যারিকে বিদায় দিয়ে। ঠিক এক মাস পর আমি হ্যারির কাছে জার্মানিতে চলে যাব। আমার সবকিছুই রেডি ছিল তখন। আমার বাবা মা এবং আমার ছোট বোন খুব কান্না করছিল আমার জন্য যে আমি জার্মানিতে চলে যাচ্ছি। কথা ছিল খুব শীঘ্রই আমার ছোট বোনকে জার্মানিতে নিয়ে যাব এবং আমার বাবা মাকেও নিয়ে যাব। আমি দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে জার্মানিতে চলে গেলাম। আমার স্বামী হ্যারি আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছে, আমাকে তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসাটা ছিল অনেক সুন্দর গোছানো, আমার খুবই ভালো লাগলো। হ্যারি এবং আমার থাকার রুমটি খুব সাজানো গোছানো ছিল। হ্যারি আমাকে কাছে পেয়ে খুব খুশি ছিল এবং আমার সাথে সম্পর্ক করার জন্য আহ্বান করলো। ওর আহ্বানে আমি সাড়া দিলাম এবং শারীরিক সম্পর্ক করলাম। কিন্তু আমি আবারও ব্যথা অনুভব করলাম। এখানে আমি ভিন্ন দলের খাবার খেতে পারতাম না। বাঙালি হোটেল ছিল, সেখান থেকে খাবার এনে দিত, খাবার খেতাম। এভাবেই চলছিল টানা তিন মাস। একদিন আমাদের বাড়িতে আমার এবং হ্যারির বিয়ে উপলক্ষে একটা পার্টি ছিল। সেখানে হ্যারির অনেক ছেলে বন্ধু এসেছিল, আবার মেয়ে বন্ধু এসেছিল। আমার নিজের কাছে কিরকম জানি একটা আনইজি ফিল করতেছিলাম। তাদের সাথে হাই হ্যালো, কোলাকুলি, আলিঙ্গনের সাথে মুহূর্ত কাটাচ্ছিলাম। হ্যারির কিছু বন্ধু আমাকে কিরকম টাইপের জানি নোংরা ভাষায় কথা বলছিল। এজন্য আমি হ্যারিকে খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি একটি রুমের ভিতর একটি মেয়ের সাথে হ্যারি খাচ্ছিল। আমার সন্দেহ হলো হ্যারির সাথে ওর এত ঘনিষ্ঠ কিসের সম্পর্ক। তাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম ওই মেয়েটিকে। ও তখন বলল আমার গার্লফ্রেন্ড। তখন আমি বললাম আমি এগুলো পছন্দ করি না। ও বলল কেন পছন্দ করো না? এগুলো বলার পর ও আমাকে আর কিছু না বলে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। মনে হলো ওদের ভেতরে শারীরিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। দুজনে গাড়ি নিয়ে কোথায় বের হয়ে গেল অনুষ্ঠান শেষে। সেদিন আমি সারা রাত অপেক্ষা করি, হ্যারি বাসায় ফেরেনি। আমার বিদেশি স্বামী হ্যারি আমার সাথে রাত না কাটিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে রাত কাটাচ্ছে। আমি চিন্তায় পড়ে গেলাম। সারা রাত তার জন্য অপেক্ষা করলাম, কিন্তু সে বাসায় ফেরেনি। একটা সময় আমি শুনতাম বিদেশি ছেলেরা যখন যার সাথে ইচ্ছা ডেটিং করে, সেক্সুয়াল সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু এগুলো বিশ্বাস করতাম না। এখন আমার সাথে যা হচ্ছে বিশ্বাস করার মতো। কিন্তু আমরা বাঙালি মেয়েরা সাধারণত কোনো মেয়ের সাথে স্বামীরা যদি কথা বলে তাহলে দেখলেই আমরা তেলে বেগুনে জ্বলে উঠি। এখানে ভিন্ন চিত্র।